আপনার কেন মনে হয় যে বিজেপি বাকি আসনের প্রার্থী তালিকায় বিজেপি কেন দিতে পারছে না? এবং কুণাল ঘোষ বলছেন যে বিজেপি প্রার্থী পাবে কিনা সে নিয়ে সন্দেহ আছে। আপনার কেন মনে হয় যে বিজেপি বাকি আসনে প্রার্থী দিতে পারছে না?
দেখুন, বিজেপি যে দলটা, এইখানে তাদের একটা কতগুলো ব্যাপার আছে। একটা তাদের মধ্যে রাম মন্দির ইস্যু, চন্দ্রযানকে নিয়েও তারা বলতে পারে, বা আপনি জি টোয়েন্টি নিয়ে বলতে পারে, বিশেষ করে হিন্দুত্ব, উগ্র জাতীয়তাবাদ, হ্যাঁ, এই এবং ইডি সিবিআই এই যে এজেন্সিগুলোকে যেভাবে বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে, একটা বিজেপির কেউ খারাপ পাচ্ছে না। আজকে বলুন, এই যে অপারেশন লোটাস, গণতন্ত্রে মানুষ যদি মানে একজন নেতা নির্বাচন করে, সেখানে তাদেরকে দল ভাঙিয়ে টাকার লোভে ই করে, যে মানুষটা অজিত পাওয়ার সম্পর্কে এত এত কোটি টাকা ক্লেম করছে, প্রায় সত্তর হাজার কোটি টাকার ক্লেম করছে, সে যখন বিজেপিতে এলো সে ভালো হয়ে গেল। যখন এসএসসি নিয়ে টেটে দুর্নীতি নিয়ে কথা বলছে, যখন তৃণমূলের বিশ্বজিৎ কুণ্ডুর দুর্নীতির কথা বলছে, আবার সেই বিশ্বজিৎ কুণ্ডু যখন বিজেপিতে যাচ্ছে তখন হয়ে গেল সে খারাপ, মানে বিজেপির ভালো আর তৃণমূলের খারাপ। আসল কথা মানে এইগুলো হচ্ছে যে রাজনৈতিক চমক। বাংলার মানুষ কিন্তু যে মানুষ মানে কাজ করবে, অর্থাৎ by the people, for the people, of the people, মানুষের জন্য সরকারের প্রধানের কাজ হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া। আজকে আপনি ভাবতে পারেন প্রায় সাতষট্টির বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের, আজকে বলুন না, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে, মানে কত বলবো, প্রতিটা প্রান্তিক, এমন বাংলার কোনো বাড়ি নেই যেখানে সরকারি পরিষেবা পৌঁছায়নি। প্রায় ন কোটি মানুষকে সরকারি পরিষেবা দেওয়া হচ্ছে। এগুলো এইগুলো আজকে আমরা বিতর্ক করছি। আমি কি বলতে চাইছি যে আপনি কেন্দ্রে সরকারে আছেন, আপনার কাছে সব রাজ্যই সমান, ডবল ইঞ্জিন সরকার নয় বলে আপনার বিরোধী দল করে বলে, এবং অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের যে আশীর্বাদ, তার যে কর্মপদ্ধতি, আজকে প্রায় আপনি দেখুন দেড়শোর উপরে তিনি ই করেছেন, মানে জেলায় জেলায় গিয়ে প্রশাসনিক বৈঠক করেছে। অর্থাৎ হ্যাঁ, তার মধ্যেও কি কিছু ভুল ত্রুটি হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে। সেগুলো রেকটিফাই করে যদি আমি আবার সুন্দর করে করতে চাই মানুষের কোনোভাবে, আজকে বলুন তো, যে মুকুটমণি অধিকারী আজকে রানাঘাটে, তিনি আজকে দল চেঞ্জ করছে, তৃণমূলে চলে আসছে। তারপরে হচ্ছে যে আপনি যদি কুণাল হেমব্রমের কথা বলুন,
স্যার আপনাদের তাপস রায় স্যার আপনাদের তাপস রায় তো তিনি বিজেপি যোগদান করছেন এবং তিনি দাবি করছেন যে টিএমসি নাকি তার বাড়িতে ইডি ঢুকিয়েছে এবং এর তিনি দাবি করছেন
কি অবাস্তব কথাবার্তা আমি জানি না।
সুদীপ বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে ঢুকিয়েছে।
বিজেপির পিএমও দপ্তর হচ্ছে যে সিবিআই দপ্তর, ইডি হচ্ছে যে কেন্দ্রীয় অর্থ দপ্তর, IT, এরা সেটা দেখে। কেন্দ্র চালাচ্ছে বিজেপি, প্রধানমন্ত্রীর সমস্ত দপ্তরের মধ্যে এগুলো যুক্ত আছে। স্বাভাবিকভাবে এটা একটা, মানে আমি জানি না, এটা বালখিল্য কথাবার্তা আমার মনে হয়। কারণ কি করে তৃণমূল চালাবে? তাই যদি হতো পার্থ চ্যাটার্জি জেলে, বালু জেলে, শিক্ষা দপ্তরের অনেকেই জেলে আছে, তাহলে এবং অনুব্রত মণ্ডল তিনিও তিহার জেলে। তাহলে পার্টিকুলার তৃণমূল কংগ্রেসের অনেক নেতাই কিন্তু এখন সিবিআই ইডি দ্বারা অ্যারেস্টেড। তাহলে যদি তৃণমূল কেন ওইখানে পাঠাতে যাবে? এটা কোনোদিন সম্ভব হয়? তাই যদি ক্ষমতা থাকতো কেউ তো জেলে থাকতো না। এই যে অবাস্তব কথাবার্তা, হয়তো উনি কোথাও আঘাত দলে থেকে পেয়েছেন, তার মানে পরিবর্তন। রাজনীতি করতে গেলে অনেক দিনের অনেক মানুষ মিলে সব রকম মানুষকে নিয়ে চলতে হয়, যেমন যুবকেরও দরকার, যেমন মধ্যবয়সীরও দরকার, তেমনি প্রাপ্তবয়স্কেরও দরকার। একটা সার্বিকভাবে চলাটাই তো রাজনীতির ঐকতা, এইটাকে মাথায় রেখে চলতে হবে। আমি বারবার মনে করি যে যে কোনো রাজনৈতিক দলের তার একটা আদর্শ নীতি সমস্ত কিছু করার থাকবে, কিন্তু আমি তো এখানে দেখতে পাচ্ছি কোনো নীতি নেই। আপনি দেখুন না, বিজেপির সময়ের বেকারত্ব, মূল্যবৃদ্ধি, বিভাজন, মেরুকরণ, সিএএ, এনআরসি, কিসের যেখানে যেমন দরকার হয়। দার্জিলিংয়ের ক্ষেত্রে বাংলায় একরকম, পাহাড়ের ক্ষেত্রে নর্থ বেঙ্গলের ক্ষেত্রে সীমানা এলাকায় একরকম, মতুয়া সম্প্রদায় তো ভোটার। আমি যদি ধরেই নিই বিজেপির ওখানে শান্তনু ঠাকুর বনগাঁ অঞ্চলে, তিনি এতদিন যে ভোট দিলেন কিসের ভিত্তিতে ভোট দিলেন? তার একটা নির্দিষ্ট I card আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে বা পাসপোর্ট আছে, সবটাই তো একটা নিয়মের মধ্যে আছে। তা হঠাৎ করে আবার তাদেরকে নতুন করে নাগরিকত্ব, এটা যেন কীরকম মানে একটা হচ্ছে। মানে আবার একটা জিনিস আপনি খুব অবাক হবেন, আমি খুব দুঃখ পেলাম, মানে আমি একা পেলে তো হবে না, এটা বাংলার মানুষের জানা উচিত। অদ্ভুতভাবে আপনি যদি লক্ষ্য করেন, লোকসভায় গত লোকসভায় কেন্দ্রীয় বাহিনী ছিল সাতশো দশ, এবারে দু হাজার চব্বিশে জম্মু কাশ্মীরের মতন একটা উপদ্রুত এলাকা, সেখানে ছশো পঁচিশ কোম্পানির আধা সেন্ট্রাল বাহিনী, বাংলার ক্ষেত্রে নশো কুড়ি।
স্যার, যদি বাংলাদেশ শান্তিপূর্ণ ভোট হয় তাহলে আপনাদের সমস্যা কোথায়?
এবার তোমাকে তাহলে এই কথাটাই বলি, উত্তরপ্রদেশের ভোটের আগে যে ধরনের কি বলবো অপরাধ ঘটায় বা ঘটে, আপনারা সেটা জানেন। হাতরাসের ঘটনা থেকে কত ঘটনা। এদিন গুজরাটের বিশ্ববিদ্যালয়ের এই দিল্লিতে কীরকম তার উপরে অত্যাচার করলো তুমি ভাবতে পারো, মুসলিম বলে। সেদিন দিল্লিতে দেখলাম যে নামাজ পড়ছিল, দিল্লি পুলিশ এসে পেছনে লাথি মারছে। এইগুলো কি ভারতবর্ষের কালচার? আমাদের হচ্ছে কি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, ইউনিটি অফ the diversity. সেই জায়গায় দাঁড়িয়ে ঐক্যের মধ্যে বৈচিত্র্য যেখানে আমার ভারতবর্ষ, সেখানে একটা ধর্ম, কে কি খাবে, কে কি পড়বে, কে কি বলবে, এই যে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ, মানে সংবিধানের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, সেখানেও আপনি দেখুন কি মানে যথেচ্ছচার। এই যে হাতরাসের যে কাপ্পান বলে যে কেরলের সাংবাদিক, তার উপরে কি অত্যাচার, চার বছর ধরে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। কেন সে হাতরাসের ঘটনাটা ফ্ল্যাশ করেছে?
স্যার লাস্ট লাস্ট কোশ্চেন, যে লোকসভা নির্বাচনে টিএমসি কতগুলো আসন পাওয়ার স্বপ্ন দেখছে?
টিএমসি দেখুন, আমরা কোনো সময় আমাদের টার্গেট তো যেটা, যারা সারা বছর কাজ করে, যারা মানুষের জন্য কাজ করে, সে রাজ্যে বিধানসভায় বলুন বা লোকসভাতে অনুদান আনার ক্ষেত্রে বলুন বা নীতি নির্ধারণের ক্ষেত্রে বলুন, আজকে বিজেপি শীতকালীন অধিবেশনে একশো ছেচল্লিশ জন সাংসদকে বিনা কারণে সাসপেন্ড করে দিল। আপনি আজকে ক্ষমতায় আছেন, যেদিন আপনি বিরোধী হবেন সেদিন আপনার ভালো লাগবে তো? ঘুঁটো, ওই যে একটা কথা আছে না, গোবর ঘুঁটে পড়ে গোবর হাসে, তখন তোমারও একদিন আছে।
গোবর পড়ে ঘুটে আসে, ঘুটে ঘুটে পড়ে।
এইটা কিন্তু করতে নেই। আমরা মানুষ, আজকে আছি কালকে নেই, আমরা সবাইকে নিয়ে চলা। আমাদের আজকে ভারতবর্ষ বিশ্বের স্থানে পৌঁছাচ্ছে, এটা কি আজকে নতুন পৌঁছাচ্ছে? জোয়ানদের মানে বর্ডার কন্ট্রোল, সিকিউরিটি, এটা তাদের দায়িত্বের মধ্যে। সব কিছু ভারতবর্ষের সায়েন্টিস্ট বলেন, এটা আমাদের গর্বে, শিক্ষকরা গর্বে, কৃষকরা গর্বে। কৃষকদের জন্য এমন আইন আনলো, কত কৃষককে মেরে দিল। বিজেপির নেতা যখন একজন কৃষকের উপর দিয়ে গাড়ি চালিয়ে মেরে দিচ্ছে, তারা ছাড় পাচ্ছে। আজকে ব্রিজভূষণ, তিনি একজন মানে বিজেপির সাংসদ, কি বাজে, বিএসইএ দুরপ্পার নামে কমপ্লেন হচ্ছে। এগুলো কি হচ্ছে এটা কি? আজকে নীরব মোদী বা মেহুল ভাই, এরা সব বিদেশে অ্যান্টিগুয়ার আবাসিক হয়ে গেছে, কোটি কোটি টাকা ব্যাংক লুট করে চলে গেল। আর আজকে আপনি ঠিক আছে, কোনো সময় কোনো টাইমে দুর্নীতির আমরা বিরোধী, কিন্তু মাথায় রাখতে হবে সেটা আমাদের কমাতে হবে, সেটাকে আমরা চেষ্টা করতে হবে, তার জন্য জনজাগরণ করতে হবে, নির্দিষ্ট নীতি আনতে হবে। কিন্তু আমি আজকে ক্ষমতায় আছি, আমি দেখে নেব, আমার দিকে সবাই আসুক। এই যে চারশোটা আসন আগে থেকেই বলে দেওয়া, তুমি এমন কি কাজ করেছো? শুধু কি অযোধ্যায়?
না স্যার, চারশো আসনের স্বপ্ন তো দেখতেই পারেন, যে কোনো রাজনৈতিক দল সে তো চারশো আসনের টার্গেট করতেই।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যেই আপনার কথাটাই আমি বলছি। তাহলে আমরা বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা স্বপ্ন দেখতেই পারি, কিন্তু মানুষ রায় দেবে। গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, মানুষ বিচার করবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোদ্দ বছরের শাসন আর ওনার চোদ্দ থেকে দশ বছরের শাসন সেন্ট্রালে, মানুষ ঠিক করুক না যে তাদের গণতন্ত্র, তাদের নির্দিষ্ট অর্থনৈতিক অবস্থা, মূল্যবৃদ্ধি থেকে শুরু করে সব, ধর্মও থাকুক কর্মও থাকুক।
আপনার আপনার বিয়াল্লিশে বিয়াল্লিশের স্বপ্ন দেখছেন?
আমরা সবসময় যারা ভালো ছাত্র হয় তারা ফুল মার্কসের জন্যই চেষ্টা করে, কিন্তু তার মধ্যেও কি কিছু ত্রুটি থাকে না? এটা তো রাজনীতি, এটা তো পরীক্ষার পড়া নয়। কিন্তু সমস্ত রাজনীতির মধ্যেই একটা মানে সবাই চায়, এটা তো একজন রাজনৈতিক খেলা, সবাই সেই খেলায় জিততে চায়। এবার যার পারফরমেন্স ভালো হবে, যে ভালো বল করবে বা ভালো ব্যাট করবে সে জিতবে। সেই জন্যেই আমাদের একটা কথা, খেলা হবে। কেন এই কথাটা বলা হচ্ছে? যে আমরা কাজ করে মানুষের জন্য, যে গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, সেই মানুষের কাজ করে যদি আমি স্যাটিসফাই হই, তাদের আশীর্বাদেই, এই জন্যই বিয়াল্লিশ। এটাই আমার বক্তব্য।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।